Hello everyone, good evening সবাইকে। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের একুশ তারিখ আর এখন সময় হচ্ছে রাত্রি আটটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আমার Priya Das চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো রান্না করবো হচ্ছে কি রাত্রেবেলা দেখো ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। করবো হচ্ছে ডিমের ঝোল আর ভাত। রাত্রেবেলা বেশি কিছু লাগে না। আর দেখো আমার ছেলে দেখাচ্ছে, দেখো পিঁপড়েটা ধূপকাঠি জ্বালিয়েছে তো মশা মারার ঘরে, এর জন্য পিঁপড়েগুলো না এত বড় বড় পিঁপড়ে হয়েছে ঘরে, সব মরে পড়ে থাকে ধূপকাঠি জ্বালালেই। আর এই পিঁপড়েগুলো জানো তো কামড়ালে প্রচণ্ড জ্বালা করে। আর দেখো এই যে ডিমের ঝোলের মশলাটাও কিন্তু রেডি হয়ে গেছে। শুধু ডিমটা আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমের ঝোলের মশলা বলতে আদা রসুন পেঁয়াজ মানে একদম পেস্ট করে দিয়েছি, শুধু টমেটোটা কেটে রাখা আছে, ওটা পরে দেবো। তার মধ্যে আমি দেখতে চলে আসলাম হাঁড়িতে কতটা ভাত আছে আর কতটা ভাত বসাতে হবে। তো আমি ভাত বসানোর আগেই না ভাতটা দেখে নিই যে কতটা ভাত বসাতে হবে, নাহলে তো নষ্ট হবে না। আর সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, এর জন্য এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বসেই আছি। আর সারাদিন আজকে এত গরম না বন্ধুরা কি বলবো। আর আমাদের বাড়িতে দেখো কি বলতো বিশ্বকর্মা পুজো মনসা পুজো হয়েছিল, তো তার জন্য ওই ফুলের মালাটা দরজায় টানানো রয়েছে এখনও। তো যাই হোক দেখো রান্না বসিয়ে দিয়েছি এদিকে। ডিমটা ফার্স্টে ভেজে নিই, তারপর হচ্ছে গিয়ে আলুটা ভেজে নেবো, তাহলে মশলাটা কষাবো। আর কি বলতো আমি না পুজোর ভিডিওগুলো করেছিলাম, বাট কোনো কারণে ভিডিওটা আমার এডিটই করা হচ্ছিলো না, এডিটে সেভ করাই হচ্ছিলো না। তা এর জন্য আমি অনেকবার চেষ্টা করেছি, হয়নি, এর জন্য আমি ভিডিওটা ছাড়তে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত জানো। নাহলে ভালো কোনো কিছু করলে তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হয় না, না আমি করি, কিন্তু এটা একদমই সম্ভব হচ্ছিলো না, ভিডিও হচ্ছিলোই না এডিটে সেভ করা, এই কারণেই আমি ভিডিওটা তোমাদের কাছে দিতে পারলাম না, তার জন্য আমি রিয়েলি সরি। তো যাই হোক ডিমের ঝোলের আলুটা দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে ডিমের ঝোলটা যা হয়েছিল না খেতে, মানে আর আমি কি বলতো সবসময় না রান্না করলে মশলা কষালে না সবাই এত প্রশংসা করে, অনেক নাকি ভালো স্মেল বেরোয়, মানে কষানোর কষানোর গন্ধ শুনেই মানে শুকিয়ে মানে পেট ভরে যায় সবার। আর যাই হোক ডিমের ঝোলটা আজকে অনেক ভালো হয়েছে। আর জিরে নিয়ে এসেছিলাম সকালবেলা, দেখো জিরেটা কিন্তু এখনও পর্যন্ত কৌটোতে ঢালা হয়নি, ঢালবো একটু বাদে। তো চলো রান্নাটা করে নিই।
একবারও কানে যায়নি। খাইবে না।
क्या कर दिया आपने, बहुत देर गेंद हवा में रही थी, ये कैच होना चाहिए था, होना चाहिए था ये कैच।
দাও।
ये बड़ा पल, ये बड़ा पल था। पहली ओवर में पिछले मैच में भारत से विकेट ली गई थी, यहाँ से भी
দাও।
তো বন্ধুরা আমার কিন্তু রান্না হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাতই করেছি। রাত্রেবেলা গরম গরম ডিমের ঝোল ভাত দিয়ে ভালোই খাওয়া হয়ে যাবে সবার। তো যাই হোক, ভাত বেরিয়ে নিয়েছি দেখো, এবার তরকারিটাও দিয়ে দেবো সবাইকে, আমিও খেয়ে নেবো। এখন কটা বাজে জানো? এখন বাজে দশটা। এক কদিন ধরে না একটু সকাল সকাল খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি, কারণ সকালবেলা উঠে রান্না করতে হয় তো, বেশি রাত করে ঘুমোলে আবার সকালবেলা উঠতে ইচ্ছা করে না একদম। তার মধ্যে রাত্রেবেলাকে আর দিনের বেলাকে এত গরম না, গরমে মানে চট করে ঘুমিয়ে আসতে চায় না, এই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি, শুয়ে শুয়ে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে যাই। তো যাই হোক, চলো খাবারটা খেয়ে নিই, ভিডিওটা আগে বাড়াল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে নোটিফিকেশান বেলটা অল করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়, তোমরা সেই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে পারো। তো বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। আমি চাই যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। আমার অনেক স্বপ্ন, অনেক আশা, আমি জানি তোমরা ছাড়া সেটা কেউ পূরণ করতে পারবে না।